এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নতুন করে একটি ঝঞ্ঝা আসবে 16 তারিখের দিকে, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি ওই সময়কালেই কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করতে পারে বাংলার দিকে, ফলে জোড়া ফলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হওয়ার কিন্তু ইতিমধ্যে আমরা লাগাতার আপডেটগুলিতে দেখতে পাচ্ছি একটা কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। 18ই জানুয়ারির আশপাশেই এই সম্ভাবনাটা কিন্তু এখনও জারি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপডেটগুলিতে মাঝে মাঝে পরিবর্তনটা আমরা দেখতে পেয়েছি। সেখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে রয়েছে এবং অন্যান্য জায়গাতেও কিন্তু কিছুটা সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা মধ্য ভারত এবং পূর্ব ভারতে নামবে। এখানে কনকনে ঠান্ডার ব্যাপারটা হতে পারে। ইতিমধ্যে উত্তরে হাওয়া এবং উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া আসা শুরু হয়েছে। জানাবেন আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভব করছেন। আর ঘন কুয়াশা এগুলো কিন্তু আবারও হতে পারে এবং এখন কোথায় কোথায় সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে এবং ভারতীয় মৌসম ভবনও নতুন কিছু তথ্য জানিয়েছে। আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবেন এবং সেইভাবে আপনাদের কাজকর্ম ম্যানেজ করতে পারবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আমরা দেখাবো, তাই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনারা ভবিষ্যতে পেতে থাকবেন। আপডেটে ঘন ঘন যে পরিবর্তনগুলি বা মাঝে মাঝে যে পরিবর্তনগুলি আসে সেগুলিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অন করে রাখতে ভুলবেন না। আমরা পুরো বিষয় নিয়ে আলোচনা করব, তার আগে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, ভারতীয় মৌসম ভবন 11 জানুয়ারি যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে সিস্টেম নিয়ে কি বলছে। ইতিমধ্যে কিন্তু দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাত শুরু হচ্ছে আর কি। এর পাশাপাশি পশ্চিমে একটা নতুন ঝঞ্ঝা কিন্তু রয়েছে। এছাড়াও নতুন একটি ঝঞ্ঝা এখানে কিন্তু আসছে, যেটা হিমালয়ের পশ্চিমভাগে এফেক্ট দিবে 16ই জানুয়ারি। এর প্রভাবে নতুন করে বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে মুজাফফরাবাদ, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড 16 এবং 17ই জানুয়ারি। দিয়ে তারপরে এটা পশ্চিম ঝঞ্ঝাটা পূর্ব দিকে এগোতে থাকবে, অর্থাৎ আমাদের যেদিকে পূর্ব ভারত রয়েছে সেদিকে এগোতে থাকবে। এছাড়া বৃষ্টিপাত যেটা চলবে, যেটা আবহাওয়া দপ্তর বলেছে সেটা হচ্ছে যে দক্ষিণ ভারতে তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ এগুলোতে বৃষ্টিপাত চলবে এবং কোথাও কোথাও তামিলনাড়ু দিকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া যেখানে যে পশ্চিম ঝঞ্ঝাটা রয়েছে তার প্রভাবে বৃষ্টিপাত, তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশের দিকে 13ই জানুয়ারি পর্যন্ত। এদিকে এখন আমাদের বাংলাতে বৃষ্টিপাত নেই, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার আগে যেটা হতে পারে ওই 16 বা 17 তারিখ পর্যন্ত কিন্তু শুকনো আবহাওয়া থাকতে পারে, কিন্তু ঘন কুয়াশা এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে দেশের কোথায় কোথায়। দেখুন, মূলত হালকা থেকে ঘন কুয়াশা বা ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে এগুলো কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে আমাদের পূর্ব ভারতের দিক পর্যন্ত এবং উত্তর পূর্ব ভারতেও সেখানে বলছে যে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে সকালের দিকে পাঞ্জাব এবং হরিয়ানা, চণ্ডীগড় 15 জানুয়ারি পর্যন্ত। এছাড়াও ঘন কুয়াশা থাকবে এখানে উত্তরপ্রদেশের দিকে, উত্তরভাগের পূর্ব দিক এবং পশ্চিম ভাগে। এছাড়াও ঘন কুয়াশা থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে থাকবে, তার মানে সেগুলো কোন কোন জেলা সেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সেটা জানিয়ে দিচ্ছি। এবং উড়িষ্যা জম্মু ডিভিশনে থাকবে এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, উত্তরবঙ্গ মানে এখানে উত্তরবঙ্গ রয়েছে, সিকিম রয়েছে, এছাড়া উত্তর মধ্যপ্রদেশের দিকে 11 এবং 12 তারিখ পর্যন্ত বলেছে। এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরাতে এখানে 11 থেকে 15 জানুয়ারি কোথাও কোথাও ঘন কুয়াশা থাকতে পারে। এর পাশাপাশি শীতলতম দিনগুলো যেগুলো লক্ষ্য করা যাবে বা অতি শীতলতম দিন, সেগুলো কিন্তু উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং রাজস্থানের, এখানে রাজস্থান এবং উত্তরাখণ্ড, রাজস্থানের পশ্চিম এবং উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশের দিকে লক্ষ্য করা যাবে। তবে এগুলো ধীরে ধীরে 11 জানুয়ারির পর থেকে আস্তে আস্তে কমার দিকে থাকবে বা 12 তারিখের পর থেকে ধীরে ধীরে কমবে। এদিকে তাপমাত্রা কিন্তু নামার কথা বলছে, ধীরে ধীরে আরও 2 থেকে 3 ডিগ্রি নামার তাপমাত্রায় পতন হবে এখানে মধ্য ভারত এবং পূর্ব ভারতে 3 দিনের মধ্যে, তারপরে বড় কোনো পরিবর্তন থাকবে না। Cold wave to severe cold wave, অর্থাৎ এবারে কিন্তু শৈত্যপ্রবাহের ব্যাপারটা চলে আসছে, শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে এবং কোথাও কোথাও সিভিয়ার শৈত্যপ্রবাহ থাকবে, যার জন্য আমরা কনকনে শীত পেতে চলেছি রাজস্থানের দিকে 11 এবং 12 জানুয়ারি থেকে, এবং তার পাশাপাশি 13 জানুয়ারিতেও এই পরিস্থিতি থাকবে। সেগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের এদিকে যখন আসবে, সুতরাং আমরাও 13 বা 14, 15, 16 এই সময়কালের মধ্যে কিন্তু কনকনে ঠান্ডা পাবো। এছাড়াও কোল্ড ওয়েভ কন্ডিশন লক্ষ্য করা যাবে হরিয়ানার দিকে, পাঞ্জাবের দিকে। নতুন করে এই খবরগুলো কিন্তু উঠে আসছে। সেটা গ্রাউন্ড ফ্রস্ট যে ব্যাপারগুলো থাকবে সেগুলো উত্তরাখণ্ড, রাজস্থানের দিকে, বুঝতে পারছেন সকালের দিকে একদম কীরকম অবস্থা। আর এখানে বড় কিছু নেই। এবারে ছবিগুলো একটু দেখিয়ে দিই, যেভাবে দেখাই আপনাদের। দেখুন ছবিগুলো বলতে আগামী কয়েকদিনে এইভাবে এই জায়গাগুলোতে কিন্তু ঠান্ডার ব্যাপক প্রভাব থাকবে, কুয়াশার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা, এবং আমাদের এদিকেও কিছুটা সতর্কতা রেখেছে। এগুলো সব কুয়াশার সতর্কতা, ধীরে ধীরে এই কুয়াশাগুলো আস্তে আস্তে 13 তারিখ থেকে উঠবে, কিন্তু যত এগুলো কমবে এবং ঠান্ডা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। এই পরিস্থিতি রয়েছে 15 তারিখ পর্যন্ত। 15, 14 এবং 15 তারিখ আবার উত্তর পূর্ব ভারতে কিছু অংশে কুয়াশা পড়তে থাকবে। এই সময়ের পর্যন্ত তাপমাত্রা নামবে, কিন্তু এরপর একটা পরিবর্তন হতে পারে। যেহেতু 16 তারিখের দিকে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে একটা নতুন ঝঞ্ঝা প্রবেশ করবে, সেটা এগোবে এবং তারপরেই আমাদের এখানে কিন্তু পরিস্থিতিটা বদল হতে পারে। আপাতত এখন আপডেট পাওয়া যাচ্ছে, সেটা দেখাবো। এবারে দেখে নিই একটু আলিপুর আবহাওয়া দপ্তর কি খবর দিচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 11ই জানুয়ারি যে আপডেট প্রকাশ করেছে, উত্তরবঙ্গে সামান্য একটু পরিবর্তন, উত্তরবঙ্গে শুকনো আবহাওয়ায় চলবে, কিন্তু দার্জিলিংয়ের দিকে 15 থেকে 16 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হালকা হতে পারে। সিকিমের দিকেও ওই রকম একটু বৃষ্টিপাত তুষারপাত হতে পারে, কিন্তু মূলত এখন আগামী কয়েকদিন শুকনো থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকেই কিন্তু শুকনো আবহাওয়া চলবে, তবে ঝাড়খণ্ডে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। আর বিহার, বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে, উড়িষ্যার দিকে সেরকম সতর্কতা আছে কিনা সেটা দেখাচ্ছি। তবে আবহাওয়া দপ্তর বলছে যে রাতের তাপমাত্রা এখনও 2 থেকে 4 ডিগ্রি নামবে। পূর্ব ভারতে আমরা যেটা দেখছি ওই ভারতীয় মৌসম ভবন বলে যে 2 থেকে 3, কিন্তু এখানে বলছে যে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নামবে, যেটা আমাদেরও বলেছিলাম যে অনেকটা তাপমাত্রা নেমে যাবে, 8, 9, 10, 11 পর্যন্ত তাপমাত্রা কিন্তু থাকবে, বা 12 পর্যন্ত, 8 থেকে 12-র মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে পূর্ব পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও ভালো ঠান্ডা কিন্তু দাপট থাকবে, বাংলাদেশের দিকেও থাকবে, ত্রিপুরার দিকেও ভালো ঠান্ডা থাকবে। আর কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে এখানে পশ্চিমবঙ্গে, এটা কিন্তু বলছে সতর্কতা পেজে চলে যায়, সতর্কতা কিন্তু রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে 6টা জেলা, এখানে কিন্তু ঘন কুয়াশা থাকবে দুদিন এখনও। সিকিমের দিকেও ঘন কুয়াশা থাকবে, সতর্কতা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া, এইগুলোতে কিন্তু ঘন কুয়াশা থাকবে। পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে হতে পারে এবং কিছুটা উপকূলবর্তী এলাকাতেও থাকবে, কোথাও কোথাও ঘন কুয়াশা থাকবে। তবে মোটামুটি আবহাওয়া দপ্তর 5-6টি জেলার নাম বলেছে এখানে, 5টার মতো। বিহারের দিকে 3 দিন এখনও ঘন কুয়াশা থাকবে, তবে উড়িষ্যার দিকে ঘন কুয়াশা বা ঝাড়খণ্ডের দিকে ঘন কুয়াশা নেই বলে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন, আমরা ঠিক এখানে ছিলাম প্রথম দিকে আলোচনা করার সময়, তো এটা নিয়ে আমরা দেখছি। এখন যে ব্যাপারটা রয়েছে সেটা একটু দেখাই। এখন কিন্তু পরিস্থিতি পুরোপুরি শুকনোর দিকেই থাকছে, এবারে কুয়াশাগুলো কিন্তু থাকবে সকালের দিকে, কিন্তু কিছু অংশে এগুলোতে কুয়াশা থাকবে। এবং এখানে বলেছে যে শৈত্যপ্রবাহ শুরু হবে রাজস্থানের ওই দিক দিয়ে, পাঞ্জাব হরিয়ানা দিয়ে, এই শৈত্যপ্রবাহ এদিক দিয়ে এইভাবে কিন্তু আসবে। এই যে একটা উত্তর হাওয়া কিন্তু দেখবেন যে চালু হয়েছে, হু হু করে হাওয়া দিচ্ছে সকালের দিকে, যেটা বেশ ঠান্ডা আপনাদের দিচ্ছে আর কি, যার ফলে ঠান্ডাটা বাড়ছে। তো এই উত্তর হাওয়ার সঙ্গে বা উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছে, এর সঙ্গে কিন্তু এখান থেকে ঠান্ডা হাওয়াগুলো বয়ে আসছে, যেটা নিয়ে আসছে। এবং শৈত্যপ্রবাহ যখন এখানে শুরু হয়ে যাচ্ছে, তাহলে তার প্রভাব আমাদের দিকে আসবে। সুতরাং এই এখন এখানে একটা ঝঞ্ঝাও রয়েছে, আর নতুন করে একটা ঝঞ্ঝা আসবে, যেটা হচ্ছে 16 তারিখের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি 14 এবং 15 এই সময়কাল পর্যন্ত কিন্তু মাঝে শুধুমাত্র এইগুলোতে একটু বেশি কুয়াশা থাকবে, এগুলোতে আস্তে আস্তে একটু থাকবে, কিন্তু এগুলোতে একটু ফাঁকা ফাঁকাই থাকবে। এরপরে 16 তারিখের দিকে নতুন করে একটা ঝঞ্ঝা প্রবেশ হবে বলেছে, সেটা দেখি কি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হিমালয়ের পশ্চিমভাগে বলেছে 16 তারিখ মোটামুটি বিকেল বা সন্ধ্যের দিকে হিমালয়ের পশ্চিমভাগে এই ঝঞ্ঝাটা প্রবেশ করবে এবং এইটা কিন্তু আস্তে আস্তে এদিকে এগোবে। এবং এই সময়কাল থেকে দেখুন আমাদের এখান থেকে যে হাওয়াগুলো আসছে আর কি, আসছিল, এগুলো এইখানে বঙ্গোপসাগরে এই দেখুন বায়ুগুলো যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একটা এইভাবে ঘুরতে থাকছে, দেখুন এইভাবে ঘুরছে, যার জন্য অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলবর্তী কিছু এলাকাতে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে এবং এখানেও কুয়াশা তৈরি হয়ে যাচ্ছে 17 তারিখের দিকে। এবং এইটা এবার 16 তারিখের ঝঞ্ঝা এদিকে যত এগোতে থাকবে এবং এরও যখন জলীয় বাষ্প যাবে দুটো কিন্তু মিলে যেতে পারে। আপাতত যেটুকু মনে হচ্ছে সেটা আপনাদের বলছি। এইভাবে কিন্তু মেঘলা আকাশ তৈরি হতে পারে। 17 তারিখের দিকে উপকূলবর্তী কিছু এলাকাতে একটু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, অথবা যেটা হতে পারে যে মেঘলা আকাশ হয়েই থাকতে পারে। এই সময়কালে কিছুটা মিনিমাম টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে উঠতে পারে, যেটা দেখুন এই যে 11 ডিগ্রি দেখাচ্ছে, দেখুন ভালো করে 17 তারিখের দিকে ধানবাদে দেখুন এখানটাতে সকালে দেখতে পাচ্ছি কত ডিগ্রি না 11 ডিগ্রি, যেটা আমরা 18 তারিখে যখন নিয়ে যাচ্ছি দেখুন এই 11 ডিগ্রিটা হয়ে যাচ্ছে 17 ডিগ্রি, তার মানে এখানে মেঘ ঢুকে যাচ্ছে, মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, তার ফলে তাপমাত্রা। সুতরাং 17 তারিখ পর্যন্ত আমরা একটা ঠান্ডা দাপট পাবো। এই যে যেটা দেখলেন 17 তারিখে 11 ডিগ্রি, এই 11 ডিগ্রিটাই কিন্তু অনেকটাই আরও কমে থাকবে তার আগে। এবারে আমরা এগুলো যেটা দেখাচ্ছিলাম যে এইভাবে কিন্তু জলীয়বাষ্প ঢুকে 18 তারিখের দিকে মেঘাচ্ছন্ন আকাশ উত্তরবঙ্গের বেশ কিছু অংশ সহ দক্ষিণবঙ্গেও তৈরি হতে পারে এবং বাংলাদেশেও রয়েছে এবং চট্টগ্রাম ত্রিপুরার দিকেও কিছুটা যেতে পারে। দেখুন আগের থেকে অনেক পরিবর্তন এবং সঙ্গে থাকবে একটা প্রচণ্ড ঘন কুয়াশা। এই যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যভাগ, দক্ষিণ ভাগ, ত্রিপুরা, এগুলোতে কিন্তু ঘন কুয়াশার দাপট দেখা যাবে এবং 20 তারিখের দিকেও দেখা যাবে যে ঘন কুয়াশা কিন্তু হয়তো কিছুটা থাকবে সম্ভবত, যদি এদিকে সরে দেখা যায়, কিন্তু এই এলাকা হালকা মাঝারি পাশাপাশি কোথাও কোথাও ঘন কুয়াশা থাকবে। সুতরাং এই পরিবর্তনটা কিন্তু আসছে। আবার বৃষ্টিটা দেখাচ্ছি, কিন্তু আগে তার আগে একটা দেখে দিই তাপমাত্রা কীরকমভাবে নামবে। দেখুন ভালো করে জায়গাটা দেখুন, এখানে কি দেখতে পাচ্ছেন না, এই যে 7 degree, 7 degree, 9 degree, 11 degree, 11 degree, যেটা একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে চলে আসছে 13 ডিগ্রি, খড়গ মেদিনীপুরের দিকে 13 ডিগ্রি, মেহেরপুর, মুর্শিদাবাদ এই সমস্ত রাজশাহীর দিকে মোটামুটি 12, রংপুর শুরু করে মোটামুটি 12, আলিপুরদুয়ার কোচবিহারের দিকে কুয়াশা থাকবে, তার সঙ্গে তাপমাত্রা কিন্তু কমে থাকবে। আসামের দিকেও মোটামুটি ভালোই কম থাকবে 12-র দিকে, অর্থাৎ সব দিকে একটা ঠান্ডা পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। কনকনে ঠান্ডা, শৈত্যপ্রবাহ মৃদু থেকে মাঝারি এবং কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে শৈত্যপ্রবাহ কিন্তু বাংলাদেশেও থাকতে পারে। এইবারে যেটা দেখা যাবে যে 13 তারিখে দেখুন এই যে যেটা নিয়ে গেলাম 11 ডিগ্রি, এটা কিন্তু চলে আসবে 10 ডিগ্রি, কলকাতার দিকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাচ্ছে, 12, 13, 11-র মধ্যে থাকছে। দেখুন তাপমাত্রাগুলো অনেকটা কম, এগুলো তো 8 ডিগ্রি হয়ে যাচ্ছে। সুতরাং শৈত্যপ্রবাহের যে প্রভাবটা সেটাও কিন্তু পাবো এবং হাওয়াও পাবো, তার সঙ্গে তাপমাত্রা নামবে হু হু করে। এবারে দেখুন ধানবাদে চলে আসছে 14 তারিখের দিকে 8 ডিগ্রি, তার মানে এই দিকে কতটা কনকনে ঠান্ডা বুঝতেই পারছেন। 8 ডিগ্রি পুরুলিয়ার দিকে, মুড়ি 9, 8, 9, 10, দুর্গাপুরের দিকে মোটামুটি 10 ডিগ্রি এবং বর্ধমান, শান্তিপুর, হুগলির দিকেও, আরামবাগের দিকে মোটামুটি 11 ডিগ্রি আশেপাশে থাকবে। সুতরাং সকালের দিকে কনকনানি ঠান্ডা যে পাওয়া যাবে, হাড় কাঁপানি ঠান্ডা যে আসছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সমস্ত বিভাগে কিন্তু রংপুর থেকে শুরু করে একদম উপকূলবর্তী সমস্ত জায়গাতেই কিন্তু কনকনানি ঠান্ডা শুরু হয়ে যাবে এই কদিনের মধ্যে। আগামী কয়েকদিনে কিন্তু ভয়ঙ্কর কিন্তু ঠান্ডা রয়েছে। সুতরাং যারা চাষি ভাইরা সকালের দিকে মাঠে যাবেন একটু মাথায় রাখবেন যে হাতে কিন্তু বা একটু ভালো করে বেঁধে বেঁধে যেতে, যাতে একটু ঠান্ডাটা প্রতিরোধ করা যায়, নাহলে কিন্তু ভালো মাঠে গিয়ে দেখবেন যে বিরাট ঠান্ডা, জলে হাত দেওয়া যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না, কনকন করছে, এরকম হতে পারে। আপাতত এরকম রয়েছে। 15 তারিখ পর্যন্ত তাপমাত্রা কিন্তু ভালোই নেমে থাকবে এবং সঙ্গে থাকবে হাওয়া। 15 তারিখ 16 তারিখও দেখা যাচ্ছে 9, 11-র মতো থাকছে। দেখতেই পাচ্ছেন সব জায়গাতেই ভালো ঠান্ডা থাকছে এবং এটা বুধবারে যখন চলে যাব এবারে আস্তে আস্তে মেঘলা মেঘলা শুরু হচ্ছে। এইখানে 11 ডিগ্রি ধীরে ধীরে তাপমাত্রা বেড়ে 11 থেকে 15-এ পৌঁছে যাচ্ছে। 18 তারিখে এইখানে যে মেঘলা মেঘলা শুরু হবে, এবারে যে বৃষ্টিপাত দেখুন কী হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে। 17 তারিখে বৃষ্টিপাতে যেটা দেখা যদি হয় কিছু হয় তাহলে উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা অথবা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে, এটা নাও হতে পারে, এই নিয়ে কোনো ব্যাপার নেই।
কিন্তু 17 তারিখের পর থেকে যে 18 তারিখ ঢুকছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রসেল তৈরি হচ্ছে, এবং এই বজ্রসেল যদি তৈরি হয় তাহলে কিন্তু এই বজ্রসেল দেখুন 17 থেকে 18-র মধ্যে আপাতত দেখা যাচ্ছে এবং নিচের দিকে নামছে। সুতরাং বজ্রগর্ভ মেঘ যেটা দেখা যাচ্ছে যে দিনাজপুর থেকে শুরু করে এবং দক্ষিণবঙ্গ পর্যন্ত এখানে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এগুলোতেও পাওয়া যাচ্ছে, মানে ওই দিক হয়ে বরিশালের দিকে, ঢাকার পূর্ব দিক, ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব পশ্চিম দিকেও পাওয়া যাচ্ছে। এইভাবে বজ্রসেল তৈরি হলে এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। তো 18ই জানুয়ারি পর্যন্ত, আপাতত 18 জানুয়ারি মধ্যে থেকে 19-এর কাছাকাছি সময়তেই 17 থেকে 19 এই তিনটে দিনের মধ্যে হয়তো একদিন মানে বৃষ্টিপাত একটু হতে পারে, আপাতত পরিবর্তন হতে পারে, এটা বলছে না যেটা হয়েই যাবে, কিন্তু এখনও যেটা আপডেট উঠে আসছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। এবং কেন এটাকে জোর দেওয়া হচ্ছে, কারণ এখান থেকে জলীয় বাষ্প যাচ্ছে, এই যে বায়ু প্রবাহ এখানে সমুদ্রের উপর দিয়ে ঢুকছে, এটা মানেই হচ্ছে জলীয় বাষ্প এখানে উপস্থিতি বেড়ে যাবে এবং এখানে মেঘ কিন্তু হবে। যেটা এটা ওদিক থেকে আসতো তাহলে আলাদা কথা ছিল, কিন্তু যেহেতু এদিক থেকে দেখাচ্ছে বায়ু প্রবাহ হতে পারে, তাই এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এটা বলা যায়। সুতরাং রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু এলাকা, আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এছাড়া দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াও রয়েছে, বর্ধমানও রয়েছে, দুর্গাপুর, আসানসোলও রয়েছে, মুর্শিদাবাদের কাছাকাছি নদিয়াতেও রয়েছে। এই সমস্ত হুগলি সহ সমস্ত জেলাতেই দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি করে হতে পারে। ভারী প্রবল ভারী বর্ষণ এই মুহূর্তে বলা যাচ্ছে না, সেরকম কিন্তু চান্স আপাতত নেই, তবে পরিবর্তন হতে পারে, তাই আপডেটগুলিতে নজর রাখবেন। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মতিরহাট সমস্ত জায়গা কিন্তু বৃষ্টিপাতের কবলে দেখা যাচ্ছে, তাই প্রত্যেকে শেয়ার করবেন। কাটোয়া থেকে মেহেরপুর থেকে শুরু করে পাবনা, সুরদি, রাজশাহী, দেখুন মালদা পর্যন্ত দেখা যাচ্ছে, বালুরঘাট পর্যন্ত একটু মেঘলা মেঘলা হবে এবং উত্তরবঙ্গেও কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং সেখানে কিন্তু বৃষ্টিপাত এখানে হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। দেখুন উত্তরবঙ্গে যে বিহার রয়েছে, দিনাজপুর, রংপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকেও কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এবং দেখুন পরবর্তী ক্ষেত্রে এই যে এইগুলোতেও আসতে পারে, থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। সেটা 19 তারিখের দিকে এটা সরে যাচ্ছে এদিকে, তাই এই দিকগুলোতে একটু মেঘলা হবে এবং আস্তে আস্তে আবার উত্তর দিক থেকে হাওয়া বওয়া শুরু হতে পারে। সুতরাং যেটা বলছে ওই জন্য বললাম যে একদিনের মতো সম্ভাবনা এবং 20 তারিখের দিকে এখানে আর কিন্তু বৃষ্টিপাত সেভাবে দেখা যাচ্ছে না, তাই কুয়াশা হয়ে যেতে পারে এমনটা কিন্তু মনে হচ্ছে। সুতরাং 17 থেকে 19 এই যে সময়টা, এই সময়কালের মধ্যে কোনো একটি সময়তে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, পরিবর্তন হতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত বঙ্গোপসাগর এবং আরব সাগরে কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেটা রয়েছে বড় কোনো ব্যাপার নেই, সামান্য একটু ঘূর্ণাবর্ত মতো রয়েছে, কিন্তু এখানে বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা 20 তারিখ পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে না। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।